You be all over me, I'ma be all over you, and I know.
তো এই নিউ দীঘার থেকে একটুখানি হাঁটলেই ঢেউসাগর। আর নিউ দীঘাতে অনেক বড় বড় ঢেউ উঠছে, সেই ঢেউগুলো একেবারে আমাদের কাছাকাছি চলে এসেছে। তো চলো আমরা ঢেউসাগরে গিয়ে দেখাচ্ছি। বাই।
পাট চলে এসেছে, দোকানপাট ইন ঝাউ গাছ গন।
তো বন্ধুরা, নিউ দীঘার থেকে সি বিচে দাঁড়িয়ে, নিউ দীঘা সি বিচে দাঁড়িয়ে ডান দিকে কিন্তু সোজা হেঁটে একটু গেলেই মোটামুটি 10 থেকে 15 মিনিট ডান দিকে সোজা একদম রাস্তা ধরে হাঁটলেই আমরা পেয়ে যাব ঢেউসাগর। হ্যাঁ, এখানে কিন্তু খুব কাছাকাছি ঢেউসাগর, আর সব কিছু এই পাড় ধরে হাঁটলে আপনারা পেয়ে যাবেন দেখার জায়গা।
কি আইসক্রিম সবই ফ্রোজেন, আইসক্রিম সবই ফ্রোজেন।
কর্নেটের উপর নিবে না স্টিকের উপর নিবে?
কর্নেটো দিও, কর্নেটো
সব
বেশি দামের আর দেবো না। আরে ননিয়া কর্নেটো ভালো লাগে। ওকে চকোবার
না না, চকোবারের পাশে দে, এর পাশে। হ্যাঁ,
না, ওটা হবে না, ম্যাঙ্গো হবে।
ম্যাঙ্গো।
তাহলে ওই এবারে আওয়াজটা হবে না, নেই ঢেউটা আসছে। 1 2 3, কি আওয়াজ গাইস! তো আমরা চলে এসেছি, দেখো দূরে দেখা যাচ্ছে ঢেউ সাগর, ওইখানটা পুরো কভার করবো।
হ্যাঁ, তো চলো।
তাহলে চলো।
তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের বলো? আমরা কিন্তু কোনো কথা না বলে শুধু ঢেউ সাগরটাকে প্রপার দেখানোর চেষ্টা করেছি। তো দেখো এখানে কত রাইড আছে, এখানে বাচ্চারা এসে খুব মজা করবে। আমার মেয়েরা তো গাড়ি চড়বে বলে বায়না করছে, চলো দেখা যাক এখন কি করা যায়। এই দেখো কি সুন্দর এগুলো জাম্প করছে, এগুলোকে কি বলে আমি জানি না, কারো জানা থাকলে প্লিজ কমেন্ট করে বলো। তো গাড়িগুলো 50 টাকা করে নিচ্ছিলো, এগুলোর দামও আমাদের জিজ্ঞাসা করা হয়নি, কারণ আমরা যেতে যেতে ওখানটা ফাঁকা হয়ে গিয়েছিলো আর কি, আমরা একটু লেট করে গেছিলাম। চলো পুরো ঢেউসাগরটা ঘুরে দেখো। এই দেখো এখানে কি সুন্দর টয় ট্রেন আছে, এই টয় ট্রেন করে কিন্তু তোমরা 10 টাকা, মাত্র 10 টাকা ভাড়া দিয়ে ঢেউসাগরটা পুরো কভার করে নিতে পারো টয় ট্রেন চড়তে চড়তে। ভীষণ ভালো লাগে আমাদের এইটা চড়তে। আমরা এইবারে পায়ে হেঁটে ভিডিও করেছি, আর কিন্তু আগেরবারে যখন আমরা এসেছিলাম টয় ট্রেনটা চড়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। বাচ্চারা এই টয় ট্রেনে উঠে খুব মজা পাবে। দেখো কি সুন্দর করে ঢেউসাগরটা সাজানো, আর এত সুন্দর গান বাজছিল না, মনে হচ্ছিল যে ডান্স করে নিই এখানে। তো দেখো কত লোক এখানে এসেছে, আর সবাই কিন্তু খুবই মজা করছে। মানে আমার এটা পার্সোনালি ফিলিংস হচ্ছিল I love Dheusagar, just wow. মানে এত ভালো লাগছিল এখানটা এসে, পুরো মন মানে ভালো হয়ে যাচ্ছিল, মানে হ্যাপি হয়ে উঠছিল। আর এত সুন্দর মানে সন্ধ্যা কাটালাম সেটা আর বলার মতো না, মানে দারুণ দারুণ, জাস্ট I can't explain.
তো বন্ধুরা, তোমাদের দেখো পুরোটা ঘোরানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি আমি যতদূর সম্ভব। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, সঙ্গে থেকো, পারলে একটা লাইক করে দিও, বেশি বেশি করে লাইক করে দিও, যাতে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তুলে ধরতে পারি।
ঢেউসাগর ঢোকার রাস্তাটা আমরা যেহেতু নিউ দীঘা বিচ থেকে ডান দিকে হেঁটে এসেছিলাম, খানিকটা হাঁটতেই কিন্তু ঢেউসাগর দেখা যায়, ডান হাতেই পড়ে। খানিকটা হাঁটতে হয় 10-15 মিনিট মতন হাঁটলেই কিন্তু ঢেউসাগরে আপনারা চলে আসতে পারেন। আর এইটা এখান থেকে আমরা বেরোচ্ছি, এদিকটা আপনার দেখানোর জন্য আমি বেরোচ্ছি। এখান থেকে সোজা হেঁটে গেলে ঢেউসাগরের আরেকটা গেট পড়ে। আর এইখানে টয় ট্রেনেরও ব্যবস্থা আছে, আপনি যদি গেটে টয় ট্রেন করে যেতে চান ওখানেও 10 টাকা করে টিকিট কেটে উঠে পড়তে হবে, তাহলে ওরা গেটের কাছে ছেড়ে দেবে। আমরা হেঁটেই যাচ্ছি, আর ওখান থেকে অটো করে আমরা আনন্দবাজার হলিডে হোমে চলে যেতে পারবো। খুব সহজেই অটো পাওয়া যায়, তো অসুবিধা হয় না। তাহলে কেমন লাগলো ঢেউসাগরটা অবশ্যই কমেন্ট করে জানিয়েন।
এখানে কিন্তু বাচ্চাদের নানা রকম রাইডও থাকে, এই যে কি সুন্দর মিকি মাউস এইসবও থাকে। তো এগুলো পয়সা দিয়ে কিন্তু চড়তে হয় বা চড়া যায় আর কি। এখানে নানা রকম ক্যাফেটেরিয়া আছে যেখানে বসে আপনি আপনার খাবারটাও খেয়ে নিতে পারেন। আর খাবারও পাওয়া যায়, সব কিছু মোটামুটি চা কফি খাবার দাবার সব কিছুই এখানে অ্যাভেলেবেল থাকে। তো ঢেউসাগরটা কিন্তু সম্পূর্ণ মানে জাস্ট দারুণ লেগেছে, বিশাল জায়গা জুড়ে আর অনেক সাজানো। দেখুন কি সুন্দর করে সাজানো আছে জিরাফগুলো, দারুণ লাগছে। এই হলো ঢেউসাগরে বেরোনোর গেটটা। এখান থেকে আর একটুখানি এগিয়ে গেলে সব গাড়ি টাড়ি দাঁড়িয়ে থাকে, আর গেটের মুখে টয় ট্রেনও দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের ঢেউসাগরের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করে দিও, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ একটা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের। আজকের জন্য এতটাই, বাই।